সিরাজ সিকদারের জন্য ফাঁদ পাতা হয়েছিল মেজর ডালিম। ঢাকার তদানীন্তন পুলিশ সুপার মাহবুব সরল বিশ্বাসে বন্ধু হিসেবে আমাকে হুঁশিয়ার করে দিয়েছিল এবং বলেছিল, সিরাজ সিকদার খুব শীঘ্রই ধরা পড়বে। উনিশশো চুয়াত্তর সালের শেষের দিকে আমার ছোট ভাই স্বপনের বিয়ে ঠিক হল আমারই ফুফাতো বোন গ্রুপ ক্যাপ্টেন কামালউদ্দিনের কন্যা মুন্নির সাথে। এয়ারফোর্স মেসে রিসেপশনের ব্যবস্থা করা হয়েছিল। সেইখানে এসপি মাহবুব এক ফাঁকে আমাকে একটু আড়ালে ডেকে নিয়ে গিয়ে বলল, ডালিম, বন্ধু হিসাবে একটা কথা বলছি, কিছু মনে করিস না। ওর কথার ধরন দেখে বললাম, ভনিতা ছেড়ে আসল ব্যাপারটা কি বলে ফেলত। দেখ, আমি চাই না তোর কোনো বিপদ হোক। বন্ধু হিসাবে তোকে সাবধান হতে অনুরোধ করছি। Please be careful. কিছুদিনের মধ্যেই সিরাজ সিকদার ধরা পড়বে। This is certain. But I don't care about it. What is bothering me is that during interrogation of one of his close associate your name has also come up. This is certain. But I don't care about it. What is bothering me is that during interrogation of one of his close associate your name has also come up. তার এক ক্লোজ কমরেডের নোটবুকে তোর নাম পাওয়া গেছে। কারো নোটবুকে আমার নাম পাওয়া গেলে আমি কি করতে পারি? প্রশ্ন করলাম আমি। Well, you are matured enough. আমি বলছি, please be very very careful about your movements and be cautious about the people you meet. That is what is needed. I am pretty serious, do you understand? আমাদের দুজনকে একসাথে দেখতে পেয়ে একজন বেয়ারা এসে জানাল খাবার দেয়া হয়েছে। দুজনেই খাবারের টেবিলের দিকে এগিয়ে গেলাম। খাচ্ছিলাম আর মাহবুবের কথাগুলোর বিষয়ে ভাবছিলাম। যতটুকু সম্ভব স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিয়েছে মাহবুব। আরও সতর্কভাবে চলাফেরা করতে হবে আমাকে। সরকারের বিশেষ মহলের সুনজরে পড়ে গেছি, অতএব সাবধান, খুব সাবধান হতে হবে আমাকে। খুব শীঘ্রই ধরা পড়বে সিরাজ সিকদার, এ কথাটা এত জোর দিয়ে কি করে বলতে পারল মাহবুব? তবে সরকার নিশ্চয়ই কোনো ফাঁদ পেতেছে, যে ফাঁদ বুঝতে না পেরে সিরাজ সিকদার ধরা পড়বে। নিশ্চয়ই তাই। তা না হলে মাহবুবের মতো লোক এত দৃঢ়তার সাথে কথাটা বলত না। সংবাদটা যত তাড়াতাড়ি সম্ভব সংশ্লিষ্ট মহলে পৌঁছে দিতে হবে। সাবধানের মার নেই। পরদিনই খবরটা জায়গামত পৌঁছে দিয়ে সাবধান করে দেয়া হয়েছিল। জবাব পাওয়া গিয়েছিল তেমন কোনো আশঙ্কার কারণ নেই। মতিঝিল বাণিজ্যিক এলাকায় টয়েনবি সার্কুলার রোডের উপর আমাদের সেন্স ইন্টারন্যাশনাল এর অফিস। ব্যবসা সংক্রান্ত বিষয়ে নিত্য নানা ধরনের লোক আসা যাওয়া করছে। বিভিন্ন ধরনের লোকজন আসত আমাদের অফিসে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও আসত জনতার স্রোতে মিশে। সে অবস্থায় কোনো রাজনৈতিক ব্যক্তির নোটবুকে আমার নাম পাওয়াটা বিচিত্র কিছু নয়। কিন্তু যেটা ভাবনার বিষয় সেটা হল, সর্বহারা পার্টির গুরুত্বপূর্ণ এক ব্যক্তির নোটবুকে আমার নাম পাওয়া গেছে, সেটাই আশঙ্কার বিষয়। অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথেও আমার যোগাযোগ রয়েছে সে বিষয়ে কিন্তু মাহবুব কিছুই বলল না। তবে কি বুঝে নিতে হবে, সর্বহারা দলের সদস্যদের সাথে আমিও সরকারের প্রায়োরিটি টার্গেটে পরিণত হয়েছি। বিষয়টি নিয়ে আমাদের মধ্যে আলোচনা হল।
সবাই মত প্রকাশ করল মাহবুবের ইঙ্গিতকে হালকাভাবে দেখা ঠিক হবে না। উপযুক্ত নিরাপত্তার সাথেই আমাকে চলাফেরা করতে হবে। তবে জীবনের স্বাভাবিকতাও বজিয়ে রাখতে হবে। যে কোন অস্বাভাবিক আচরণ সরকারি মহলকে আরও সন্দিহান করে তুলবে। তথ্যসূত্র, যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি। লেখক মেজর ডালিম। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।